আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এ সপ্তাহের বিশে জুন দু হাজার পঁচিশের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো জনপ্রিয় চাকরির নোটিশ রয়েছে, তো সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এখানে দুইশো দশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, এখানে মোট এক লক্ষ আটশো বাইশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে স্কুল ও কলেজ পর্যায়, তারপরে হচ্ছে মাদ্রাসা, এরপরে কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে কতজন করে নিয়োগ দেওয়া হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। তো বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশ, এখানে একশো নয় জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নামগুলো উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে জেলা প্রশাসক কিশোরগঞ্জ, এখানে একশো একচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, এখানে তিনশো সতেরো জন নিয়োগ দেওয়া হবে। তো এটার বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে অর্থ মন্ত্রণালয়, এখানে চুয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের সংখ্যা, পদের নাম, যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ রয়েছে। বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে বান্ন জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এখানে একচল্লিশ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে চৌত্রিশ জন। পায়রা বন্দর কর্তৃপক্ষ, এখানে পনেরো জন। বাংলাদেশ শিশু একাডেমি, এখানে পঞ্চাশ জন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, এখানে দশ জন। ভূমি আপিল বোর্ড, এখানে পনেরো জন। রেলপথ মন্ত্রণালয়, এখানে ছয় জন নিয়োগ দেওয়া হবে। তো মূলত এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয়, তৃতীয় এবং লাস্টের পেজে পেয়ে যাবেন। তো এখন আমি দ্বিতীয় পৃষ্ঠাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে অনেকগুলো নোটিশের বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। আপনারা যেটার বিস্তারিত পড়তে চান সেটা জায়গাটাই ভিডিওটি পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারবেন, অথবা স্পেসিফিকভাবে যদি কোনো নোটিশের বিস্তারিত জানতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এখন আমি তৃতীয় পৃষ্ঠা আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানেও কিন্তু অনেকগুলো নোটিশের বিস্তারিত দেখতে পারছেন রয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি লাস্টের পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু নোটিশ রয়েছে, যেমন আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি, এখানে বান্ন জন নিয়োগ দেওয়া হবে। খুলনা বিশ্ববিদ্যালয়, এখানে নয় জন নিয়োগ দেওয়া হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে তিনজন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে তিরিশ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে সাতজন। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে দুইজন। শিক্ষা মন্ত্রণালয়, এখানে আটজন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, এখানে দুইজন। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, এখানে পাঁচ জন। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এখানে বাইশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে সেগুলো উল্লেখ রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয়, তৃতীয় এবং লাস্টের পেজে পেয়ে যাবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।